মানে কাজ মাজ ওই জন্য বন্ধ করে দিয়েছে।
কেন?
মিস্ত্রি কোনো ওই জন্য ভুলভাল ওই জন্য কাজ করে দিয়েছে।
তো কি ভুল করেছে কাজ?
আপনি একটু দেখে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। কি হয়েছে ব্যাপারটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখে নিচ্ছি আমি। পিলারগুলো না খুব সুন্দর ঢালাই করেছে।
কোথায় সুন্দর করে যায়,
কেন?
কোথায় সুন্দর করে দেখুন, মনে হয় ওই যে মনে রড ব্যান আছে, এই যে ব্যান আছে রড, এই যে ব্যান আছে।
কোথায় এই রডটা? আচ্ছা আচ্ছা, এই রডটা ব্যান্ড, আমি তো খেয়াল করি নাই না।
হ্যাঁ হ্যাঁ
এই রডটা যে ব্যান্ড রয়েছে, এভাবে এই যে রডটা ব্যান্ড রয়েছে, এটা উচিত নয়।
হ্যাঁ
বিল্ডিংয়ের কাজের প্রসেস কি, এখানে ক্রেং দেয় নাই এই রডটাতে।
হ্যাঁ
ল্যাপিংটা ঠিক আছে 800। হ্যাঁ, ক্যামেরার উপর দেখো, ক্যামেরাটার উপরে দেখো, এই জায়গাটা ল্যাপিংটা দেয় নাই। হ্যাঁ, ওই পিলারেও রডটা ব্যান্ড রয়েছে,
হ্যাঁ দেখুন, তার তুমি তো মানে আপনি তো বলছেন মানে মানে ইয়ে মানে প্ল্যান কোনো মানে ভালো হয়েছে।
এই পিলারটা ব্যান্ড হয়ে আছে। এই যে রডটা, এই রডটা, এই রডটা এভাবে ব্যান্ড রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা রড, পিলারের প্রত্যেকটা রড ব্যান্ড হয়ে আছে। এই কাজের এটা কোয়ালিটি প্রচণ্ড খারাপ। আমাকে ক্যামেরাটা দেখ, কাজের কোয়ালিটিটা প্রচণ্ড খারাপ।
হ্যাঁ
এই জন্য আমি বলি, ভালো মিস্ত্রি দেখে, ভালো কন্ট্রাক্টর দেখে কাজ করা অবশ্যই উচিত।
হুম হুম
এই যে এই কাজগুলো দেখি আমরা, এখানে ক্রেং নাই, এখানে ক্রেং নেই, এই রড ব্যান্ড, এই রড ব্যান্ড, হাত ডাউন করো, হাতটা ডাউন করো, ক্যামেরা, এই রডটা ব্যান্ড, কাছে নিয়ে আসো, দেখো ক্যামেরা কাছে নিয়ে আসো, এই যে রডটা ব্যান্ড।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো করে ক্যামেরাটা নাও।
এই দেখো,
এই যে এখানে আর কোথায় আছে, আর কোথায় আছে দেখো, আর কোথায় আছে?
ওই তো এইটুকু ব্যান আছে,
হ্যাঁ, এই 12 রডটা ব্যান্ড আছে না, সব রডগুলোই।
এইটুকু ব্যান আছে, প্রত্যেকটা মানে পিলার ব্যান আছে।
এই পিলার আছে নাকি? এই পিলারে, এই পিলারে, এই পিলারটাই রয়েছে না,
এই পিলারটা না, ও পিলারটা আছে।
এই পিলারটা রয়েছে। এই যে এইভাবে প্রত্যেকটা রডকে যদি ব্যান্ড করে, কাজের কোয়ালিটি কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই তো,
এইভাবে কাজের কোয়ালিটি চলবে না একদম। হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে পিলারগুলো চকচক করছে, কিন্তু পিলারগুলো চকচক করলে কি হবে, প্রত্যেকটা রড এখানে ব্যান্ড। আঙুলটা দাও, এখানে দেখাও, এই আঙুলটা দেখাও, এই যে রডটা, এটাও ব্যান্ড আছে।
এই তো, এই দেখো, এইটাও ব্যান আছে, ওইটাও ব্যান আছে।
এগুলো তো উচিত নয়। ওইটাও ব্যান্ড আছে না, দেখাও, চলো হাত দিয়ে দেখাও।
হ্যাঁ ওই তো দেখুন,
এদের কন্ট্রাক্টর এলে পরে কাজটাকে বন্ধ করে দিতে হবে।
আর এটা এটা
হ্যাঁ, প্রত্যেকটা রডকে এভাবে ব্যান্ড নিয়েছে, তারপরে জোয়া ঠিক মতো মারে নাই।
ব্যান আছে,
এই যে দেখাচ্ছি আমি পুরো ক্যামেরায়। হ্যাঁ, না, আমাকে ধরো, ক্যামেরাটা ধরো, দেখো আমাকে এদিকে দেখো, আসো এদিকে আসো।
ইয়ে মারে না, কেরেন মারে নাই।
এই রডটা দেখো কোথায় ঘুরেছে, এই রডটা ডাউন করে দেখাও, এই রডটা এই যে এইখান থেকে এটা কোথায়? 1 ইঞ্চি। এটা কোথায়?
হ্যাঁ।
3.5 ইঞ্চি ওভার।
হ্যাঁ।
ভালো করে নাও ক্যামেরাটা, নিছো?
হ্যাঁ।
বুঝতে পারছো তো?
হ্যাঁ।
ভালো করে নাও।
হ্যাঁ।
3.5 ইঞ্চি। এভাবে কী হবে? এই জায়গাটা দেখো কীভাবে পিলারটা এভাবে ঘুরে গেছে, এটা স্ট্রেটে একদম সোজা হতো, এই দিয়ে এইভাবে ঘুরতো।
হ্যাঁ। ঘুরে গেছে। হ্যাঁ হ্যাঁ।
না, এগুলো মিস্ত্রিরা ফলো না করার কারণে এই কাজগুলো এরকম হয়েছে। আপনারা অবশ্যই ক্যামেরাটা, আপনারা অবশ্যই এই দেখো এইরকম কাজ করে এই ধরনের মিস্ত্রি অবশ্যই লাগাবেন না। সবসময় সঠিক মিস্ত্রি, রেটটা 5 টাকা 10 টাকা বেশি লাগলেও অবশ্যই সেই সব মিস্ত্রি দিয়ে কাজ করানো উচিত। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এভাবে উচিত নয়। বুঝতে পেরেছেন বন্ধুরা? আপনারা বাড়ির মালিকরা যখন কাজ করাবেন তখন অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করাবেন, নইলে এই যে এইরকম একদিকে 1 ইঞ্চি একদিকে 2.5 ইঞ্চি, এইগুলো কিন্তু ভালো করে ফলো করবেন। এইগুলো বোঝাতে পারছি? সাইডে দেখুন তাহলে বুঝতে পারবেন। কভারটা দেখলেই বুঝতে পারবেন কোন দিকে কভার, পিলারটা কোন দিকে ঘুরেছে। এই রডটা অ্যাকচুয়ালি এখানে আসতো, এই রডটা একটু সরে আসতো, ঘুরতো পুরোপুরি পিলারটা, তাই নয় কি? অবশ্যই মালিকেরা এসব কাজ থেকে সতর্ক থাকতে হবে এবং ভালো মিস্ত্রি লাগিয়ে কাজ করাতে হবে।